আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, নির্বাচনের মাঠে আসলে কি হচ্ছে? নির্বাচনটা আদৌ হবে, কিংবা শেষ পর্যন্ত কি নির্বাচন হবে? আর নির্বাচন হওয়ারই বাকি দরকার। পরিস্থিতি যা অবস্থা দৃষ্টি মনে হচ্ছে একটি বিশেষ দলকে জেতানোর জন্যে প্রায় সবাই একেবারে সর্বশক্তি নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ছে। আবার অন্য গ্রুপ বলার চেষ্টা করছে যে না না, নির্বাচনের পেছনে অনেক লীলা খেলা আছে, পর্দার আড়ালে অনেক কিছু হচ্ছে আর অনেক গুপ্ত শক্তি কাজ করছে। তো এ সকল বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নির্বাচনের যে তফসিল তফসিল ঘোষণা করার পর এখন যে অবস্থায় চলছে, সব কিছু নিয়ে রাষ্ট্রের বিভিন্ন সংস্থা যে তোড়জোড় দেখাচ্ছে, একটি নির্বাচন হওয়ার জন্য যা কিছু করা দরকার সর্বোচ্চ চেষ্টা তদবির করে বেসামরিক প্রশাসন, তার সঙ্গে সেনাবাহিনী, তার সঙ্গে পুলিশ বাহিনী যে হম্বি তম্বি করছে, যে লম্ফজম্প করছে, যে আনুষ্ঠানিকতা করছে, তাতে মনে হচ্ছে নির্বাচন তারা করেই ছাড়বে। আর বাংলাদেশের কারোর পক্ষে নির্বাচন বানচাল করা, বাতিল করা সম্ভব নয়। আর যেভাবে সরকার বাহাদুর নির্বাচনের জন্য তোড়জোড় করছে, এর বাইরে কোনো কিছু চিন্তা করা কারোর পক্ষে সম্ভব না। এরকম একটি অবস্থা একদিকে চলছে। জেলা অফিসগুলো, সেটা ডিসির অফিস হোক, টিএনও অফিস হোক, কিংবা অন্য যে কোনো অফিস হোক, মারাত্মক ব্যস্ত। সরকারি যারা কর্মকর্তা, তারা তাদের দপ্তরের যে দৈনন্দিন কর্মকাণ্ড, এগুলোকে কেল্লা ফতে করে তারা নির্বাচনের মাঠে দায়িত্ব পালনের জন্য ছুটে গেছেন। নির্বাচন কমিশন ভয়ানক ব্যস্ত। তারপর যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছেন, বিজয়ী হবেন, তাদের ব্যস্ততা দেখার মতো। তো এই অবস্থাতে নির্বাচন নিয়ে প্রশ্ন করা মানেই নির্বুদ্ধিতা, যে নির্বাচন হবে কি হবে না, এটা প্রশ্ন করাই নির্বুদ্ধিতা। কিন্তু প্রকৃতির একটা নিদারুণ খেলা আছে। আপনি যখন কোনো একটা বিষয় খুব বেশি আত্মবিশ্বাস দেখাবেন এবং কোনো একটা বিষয় যখন আপনি নিশ্চিত থাকবেন যেটা হবেই, আপনি লিখে রাখেন সেটা আপনার তকদিরে হবে না। মানব জীবনে যে সকল বিষয় নিয়ে মানুষ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, অনিশ্চয়তার মধ্যে থাকে, এমনকি তার জীবনের যে বড় বড় প্রাপ্তিগুলো মানুষের জীবনের, এর সবই আসে যাকে বলা হয় আনএক্সপেক্টেডলি, আশাতীতভাবে। প্রেম, বিয়ে, ভালোবাসা, বাড়ি, ঘর, প্রভাব, প্রতিপত্তি, সন্তান সন্ততির মতো গুরুত্বপূর্ণ প্রাপ্তিগুলো নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে যারা সফল তাদের সবাইকে জিজ্ঞাসা করলেই পাবেন যে এইরকমটি আসলে কল্পনা করিনি, স্বপ্নেও দেখিনি। কিন্তু যেই মুহূর্তে একটি মানুষ স্বপ্ন না দেখে বাস্তবতার জন্য শতভাগ নিশ্চিত হয়ে যায়, তাদের জীবনে দুর্ভোগ, দুর্দশা, ব্যর্থতা, অপ্রাপ্তি অনিবার্য হয়ে পড়ে। যেমন ধরুন, গ্রামে একটি কৃষক পরিবারের সন্তান, তো সেই কৃষক পরিবারের সন্তান কৃষক রোজ সন্তানটিকে স্কুলে যাওয়ার পরিবর্তে মাঠে যাওয়ার জন্য তাকে পিড়াপিড়ি করে, অনেক জায়গায় মারধর করে। কিন্তু ছেলেটির বা মেয়েটির পড়াশোনা করতে ভীষণ ভালো লাগে। এই বাড়িতে একটু কাজ করে, ওই বাড়ি থেকে কোনো ধনীর ছেলের একটা বই এনে পড়ে, এবং একটা সময় দেখা গেল সে বিসিএস পাশ করলো বা সেনাবাহিনীর কমিশন র্যাঙ্কে চলে গেল। তো সে যখন বিয়ে শাদী করলো তখন সে তার নিজের অতীতকে ভুলে গিয়ে সে জোরাজুরি করে তার ছেলের সন্তানকে তার মতো বানানোর চেষ্টা করলো। ফলে দেখা গেল বেশিরভাগ ক্ষেত্রে ছেলে মেয়েগুলো ডিরিল্ড হয়ে যায়, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতেই পারে না, যারা ভর্তি হয় তারা আরও খারাপ অবস্থা করে, বিসিএস পাশ করতে দূরের কথা, অনেকে রীতিমতো পুরো পরিবার সমাজ সংসারের জন্য লায়াবিলিটিস হয়ে যায়। তো এই এটা জাস্ট আমাদের সবার জীবনে যে ঘটনাগুলো ঘটে সেটা থেকেই। আমরা ছোটকালে মানুষ হয়েছি বেতের উপরে, পান থেকে চুন খসলে দাদা মারতেন, দাদি মারতেন, মা মারতেন, আব্বা মারতেন, কাকা মারতেন, টিচাররা মারতেন, স্যাঁচা কাকে বলে, ডানে বামে তাকানোর সুযোগ হয়নি। কিন্তু এই আমাদের মতো অনেক যারা এই কঠোর অনুশাসনের মধ্যে বড় হয়ে জীবনে সফল হয়েছেন, তারা নিজের ছেলে সন্তানদেরকে তারা আম দুধে মানুষ করার জন্য পাগল হয়ে যান। ফলে এই ছেলে মেয়েরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে পিতাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয়, বৃদ্ধ হলে তারা সেই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, বা তারও আগে মানে সম্পত্তি নিজেদের নামে লিখে নেওয়ার জন্য পিতামাতাকে মারধর করে। আর খুব অল্প বয়সে নেশাখোর হয়ে যায়, অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে যায়। এরকম অসংখ্য ঘটনা আমাদের সমাজে ঘটে চলেছে। কথাগুলো বললাম এই কারণে যে প্রথম পক্ষ যারা সফল হন তাদের কখনো কনফিডেন্স থাকে না, তাদের স্বপ্ন থাকে আর চেষ্টা থাকে। আর এই মানুষগুলো যখন তাদের স্বপ্নের যে সফলতায় পৌঁছে যান তখন নিজের যে পরবর্তী প্রজন্ম সেটার ব্যাপারে অতি মাত্রায় তারা আত্মবিশ্বাসী হয়ে নিজের দুঃখ ডেকে নিয়ে আসেন এবং ছেলে সন্তানের জীবন সর্বনাশ করে দেন। সেই একই কথা এখানে প্রযোজ্য আমাদের রাজনীতিতে। এখন সবাই একটা ভালো নির্বাচন করতে চাচ্ছে, এবং সবাই সবাইকে চমকিত করতে চাচ্ছে। বাংলাদেশ ভারতকে চমকিত করতে চাচ্ছে, পাকিস্তানকে চমকিত করতে চাচ্ছে, আমেরিকাকে, দুনিয়াকে চমকিত করতে চাচ্ছে একটা নির্বাচন দিয়ে। অথচ একটা ছোট থানায় একটা মব হলে চার পাঁচজন যারা মব করে, এই চার পাঁচজনের একটা মব নিয়ন্ত্রণ করার ক্ষমতা ওই থানা পুলিশের নেই। তারা দুনিয়া কাঁপানো একটা নির্বাচন দেবে। সেই নির্বাচন দেওয়ার জন্য তারা মোরালি, নৈতিকভাবে এই মুহূর্তে যারা দুর্বল আছে আওয়ামী লীগের লোকজন, তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে অপদস্থ করা, এই কাজে তারা হাত পাকাচ্ছে। কিন্তু সমাজকে যারা অশান্ত করে তুলছে, সমাজকে যারা ভয়ঙ্কর দিকে নিয়ে যাচ্ছে, সেই দিকে নজর দেওয়ার মতো শক্তি, সামর্থ্য, মন, মানসিকতা তাদের নেই, তারা পারছে না। তো সেই অবস্থায় একটা ভালো নির্বাচন হবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এ চিন্তা অন্য সবাই করতে পারলেও আমি ব্যক্তিগতভাবে করতে পারি না। ইতিমধ্যে যে জিনিসগুলো আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখেছি, বহু সংখ্যক স্বতন্ত্র প্রার্থী, কেউ হয়তো কালে ভদ্র আওয়ামী লীগ করতেন, কেউ হয়তো আওয়ামী লীগ করেন নাই, সাধারণ, কিন্তু পরজন্মে হয়তো তাদের কেউ মানে মারা গেছেন, এখন প্রার্থী তার দাদা, এই জন্য পরজন্ম বললাম, দাদা আওয়ামী লীগ করতেন, অথবা দূরতম সম্পর্কে শ্বশুরের খালাতো ভাই আওয়ামী লীগ করতেন। তো এইরকম অভিযোগ তুলে যে সকল স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছিলেন তাদের অনেককে ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছে, অনেকের মনোনয়নপত্র বাতিল করে দেওয়া হয়েছে, অনেকের মনোনয়নপত্র জমা দিতে দেওয়া হয়নি। এই দৃশ্যগুলো আমরা দেখছি। এখানে কি হচ্ছে? যেখানে আওয়ামী লীগের মতো একটা বড় দল নেই, জাসদ নেই, জাতীয় পার্টি কার্যত নেই, তারপর ওয়ার্কার্স পার্টি নেই, আওয়ামী লীগের যে সকল বন্ধু রাজনৈতিক দল ছিল যারা সব মিলিয়ে আওয়ামী লীগ সহ ফিফটি পার্সেন্ট টোটাল ভোটের তারা এখনো পর্যন্ত হোল্ড করে। তো সেখানে পাইকারি হারে ভালো ভালো প্রার্থীদেরকে মাঠ থেকে যেভাবে সরিয়ে দেওয়া হচ্ছে, যেভাবে আওয়ামী লীগকে না করে দেওয়া হচ্ছে, তার ফলে ভোটের মাঠে যে শূন্যতা বিরাজ করবে, এই শূন্যতা আপনি কোনো কিছু দিয়ে কাটিয়ে উঠতে পারবেন না। দুই নম্বরে যেটা হচ্ছে সেটা হলো গণগ্রেপ্তার। মানে আওয়ামী লীগের যারা সাধারণ ভোটার আছেন গ্রামগঞ্জে, তাদেরকে একটু অনুরোধ করলে কিংবা ভয় ভীতি দেখালে বা চাপ প্রয়োগ করলে তারা অনেকে হয়তো নির্বাচনের মাঠে ভোট দিতে আসতো, যেটা যারা নির্বাচনের আয়োজক তাদেরকে ভীষণ রকম সাহায্য করতো। এর কারণ হলো এই নির্বাচনে যদি টেন পার্সেন্ট ভোট হয়, ফিফটিন পার্সেন্ট ভোট হয়, অ্যাটলিস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্টের নিচে যদি ভোট হয়, সারা দুনিয়াতে হই হুল্লোড় পড়ে যাবে, হাসাহাসি শুরু হয়ে যাবে। At least forty percent vote তাদের কাউন্ট করতে হবে। কিন্তু এখন সরকার যেভাবে এগোচ্ছে, প্রতিদ্বন্দ্বী যারা প্রার্থী তারা যেভাবে এগোচ্ছে, তাতে করে মনে হচ্ছে না যে টেন পার্সেন্ট ভোট তারা কাউন্ট করতে পারবে।
এর কারণ হলো ভোটের মাঠে আওয়ামী লীগ এবং তাদের যারা সমমনা প্রার্থী রয়েছেন, ভোটার রয়েছেন, তাদেরকে যেভাবে মাঠ ছাড়া করা হচ্ছে, এবং এটা করা হচ্ছে অনেকটা ম্যাটিকুলাসলি। এটিকে সরকারের পক্ষের লোক করছে না বিপক্ষের লোক করছে আমরা এটা বলতেও পারছি না, বুঝতেও পারছি না। কিন্তু আওয়ামী লীগের যারা ভোটার আছে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করে দেওয়া হচ্ছে এবং এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে তারা যেন ভোট কেন্দ্রে আসতে না পারে। যেমন ধরুন একটা নির্বাচনী এলাকাতে তিন ধরনের প্রার্থী এখন আছে, চার ধরনের প্রার্থী আছে। বিএনপির ডাইরেক্ট প্রার্থী, বিএনপির বিদ্রোহী প্রার্থী। তো এরা হলো দুই প্রকৃতির। বিএনপির সাথে জোট প্রার্থী আছে, আর বিএনপির বিরোধী যেমন জামাত বা অন্য জন অন্য প্রার্থী আছে। তো মোটামুটি চারটি ক্যাটাগরির প্রার্থীরা এই মুহূর্তে মাঠে রয়েছেন। এখন ভোটের ময়দানে ধরুন জামাতের যে প্রার্থী আছে সে হয়তো আওয়ামী লীগের লোকের ভোট পাওয়ার জন্য, তাদেরকে মিছিল আনার জন্য, আওয়ামী লীগের দু চারজন নেতাকে যোগদান করিয়ে তার দলকে ভারী করার জন্য যে চেষ্টা চালাচ্ছেন, এটা দেখে বিএনপির লোক হিংসায় মরে গেল। তারা ওসি সাহেবকে গিয়ে বলল, জুলাইয়ের কসম, আগস্টের কসম, বিপ্লবের কসম, আপনি যদি ওই লোকদেরকে না ধরেন, এলাকা ছাড়া না করেন, তাহলে আপনি আওয়ামী লীগের দোসর। বেচারা পুলিশ কি করবে? সে আওয়ামী লীগের লোকজনকে তাড়াচ্ছে। একই ঘটনা ধরুন বিএনপি লোক করছে, তখন জামাতের লোক গিয়ে তানাকে সেই একই প্রেশার দিচ্ছে। কেউ হয়তো বিদ্রোহী প্রার্থী আওয়ামী লীগের ভোটারদের পিছনে ছুটছে, অন্য প্রার্থী তারা সেই আওয়ামী লীগের ভোটারদেরকে টার্গেট করছে। অর্থাৎ আওয়ামী লীগের ভোটাররা আসবে তো দূরের কথা, কেউ যদি এই সময় যারা পক্ষ আছেন, কেউ যদি আওয়ামী লীগের ভোটারদেরকে তাদের নিজ দলে সভা সমাবেশে মানে একটু ডাকেন, উপস্থিতির চেষ্টা করেন, তাহলে সেখানে যে একটার পর একটা অনার সৃষ্টি তৈরি হচ্ছে, তার ফলে নির্বাচনের মাঠ ফাঁকা হয়ে যাচ্ছে। এবং এই অবস্থায় যদি আরো কিছুদিন চলতে থাকে এবং ভোটারদেরকে ভয়ভীতি দেখানো হয়, বিশেষ করে সংখ্যালঘু এবং আওয়ামী লীগের লোকদেরকে, ধরে নিতে পারেন যে ভোটের যে ফলাফল সেটা চাঙ্গিয়ে উঠবে। তাহলে আমরা ওই যে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো কিংবা দু হাজার চব্বিশের যে নির্বাচনগুলো, প্রশ্নবিদ্ধ যে নির্বাচনগুলো, আমরা কি সেরকম একটা নির্বাচনের দিকে এগোচ্ছি? মহান আল্লাহই ভালো জানেন। আমাদেরকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।